তাকে তার পাঁচ তারিখের পরে তার সন্ত্রাসী কর্মকাণ্ড খুব বেপরোয়া হয়ে গেছে। সে গায়ে হাত তোলা পর্যন্ত শুরু করে দিয়েছে। সে আমার আপন বড় ভাইকে আপন বড় ভাইকে কালকে মারধর করছে। আমরা সদরঘাটে আজকে এত বছর যাবত মানে ব্যবসা বাণিজ্য করে আসছি, আমরা আমরা জাহাজ পরিচালনা করতেছি। আমাদের একটা জাহাজ চলে আপনার হচ্ছে বাউফল পটুয়াখালীতে, একটা জাহাজ চলে আপনার হচ্ছে ভোলা খোসাকাটা, একটা জাহাজ চলে আপনার হলো ভোলা হাকিমুদ্দিন। এভাবে এভাবে রাস্তা রাস্তাঘাটে কি অপমান লাঞ্ছিত করার জন্য আমরা ব্যবসা বাণিজ্য করতেছি সদরঘাটে? এভাবে অপমান অপদস্থ হওয়ার জন্য। আজকে যদি তার আজকে যদি তার সাথে বসতাম আজকে যদি তার সাথে বসতাম তার সাথে একটা নেগোসিয়েশনে আসতাম, তাহলে কিন্তু আমার আর কোনো সমস্যা হইতো না। আমার মতো আরো অনেকে আছে যারা ভয়ে মুখ খুলতেছে না। আপনারা আপনারা অনুসন্ধান করেন না। যদি আমার কথা ভুল প্রমাণিত হয়, ঠিক আছে, করেন আমার বিরুদ্ধে, করেন মানে করেন, আমার বিরুদ্ধে নিউজ করেন যে আমি আপনাদের সময় নষ্ট, সবাই সময় ক্ষেপণ করতেছি। যদি আমি মিথ্যা হয়ে থাকি আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা হোক, আমি জেলে যাই।
তারা কোনো রাজনৈতিক দল করে কিনা?
কারা?
যারা আপনার নাম তারা কোনো দল করে কিনা?
তারা তারা হচ্ছে আপনার হচ্ছে আমার বাবা শ্রমিক দলের ঘাট শ্রমিক ফেডারেশনের সভাপতি, তিনি হচ্ছেন সেক্রেটারি। সে টাকার মোহে সে টাকার মোহে
হচ্ছে আপনার বাবা হচ্ছে বর্তমান
বর্তমান ঘাট ফেডারেশনের সভাপতি, সে হচ্ছে সেক্রেটারি।
দলীয় কোন্দল কিনা আপনাদের, মানে হচ্ছে দলীয় কোনো ঝামেলা,
হ্যাঁ, নো, নেভার। আপনারা এটা অনুসন্ধান করেন, আমি এটার জন্যই আসছি।
আপনার বাবা সভাপতি, সে হলো সেক্রেটারি,
সেক্রেটারি
তাহলে বাধাটা কোথায়?
বাধাটা কোথায়?
কোথায়?
বাধাটা কোথায়?
বাট কমিশন, আমার তাকে কমিশন দিতে হবে।
সেই কমিশনার তো আপনার বাবাও পায়, সেই কমিশনার তো আপনার বাবাও পায়, আপনার বাবাও পায়।
না, সেটা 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 আপনার অনুসন্ধান।
যদি কমিশন যদি আমার বাবা কমিশন পেত, ঠিক আছে, তাইলে তো আর আমি এখানে বসতাম না, নাকি? তাইলে তো ভালোই হইতো।
আপনারা কি আপনারা কি দলীয় ভাবে কোনো এটা নোট দিচ্ছেন
না, ভালো হতো না,
হ্যাঁ হ্যাঁ
নাকি শুধুমাত্রই আপনি একজনকে হেয় মানে করার জন্য হচ্ছে এই
ব্যক্তিগত। না,
জি জি, আমার কোশ্চেনটা
সংবাদগুলো করা? আপনারা কি এটা উনি একটি একটা দলের একটা পোস্ট অন করে,
উপদেষ্টা জানাইছেন?
আপনারা কি সেক্ষেত্রে কোনো কিছু জানাইছেন নাকি শুধুমাত্র ওনাকে হেয় করার মানে হেয় করার জন্য সেটা দলের, আমার কথা হচ্ছে সেটা দলের মানে হচ্ছে সদস্য সচিব, তার বিষয়ে কিছু লেখগুলো তো আমাদের অবশ্যই ভাই অথেন্টিক থাকতে হবে।
অলরেডি আমরা বিআইডব্লিউটিএ
হ্যাঁ
অথেন্টিক আপনি আপনার কাছে কি আছে, কোনো এভিডেন্স থাকলে আমাদের একটু
হ্যাঁ, ওই যে হোয়াটসঅ্যাপে এটা।
যে আমাদের ওনার সাথে যে আমার যে
করতে আপনাকে চাঁদা চাইছে।
তাহলে তো আপনার বাবাও তো এটার সাথে জড়িত।
ওনার সাথে ওনার সাথে যে আমার কনভারসেশন আছে, যে ওনার সাথে যে আমার কনভারসেশন আছে, সে কনভারসেশনের সাথে আমার মানে আমার যে ইয়া এভিডেন্স আছে, উনি আমাকে সরাসরি বলছে যে আমার যদি ওখানে ব্যবসা বাণিজ্য করতে হয় বা আমার যদি ওখানে কিছু করতে হয় তাহলে তার আমার অনুমতি লাগবে, আমার দুঃসাহস দেখাইতে ওই জায়গায় করতে হইলে, ঠিক আছে।
তাহলে আপনার বাবা কিছু বলে না এই বিষয়ে? আপনার বাবা তো ঘাট শ্রমিকের সভাপতি, যে আপনার আব্বা।
আমার আপনার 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 কোশ্চেনটা বলেন।
তো ঘাট শ্রমিকের সভাপতি,
ঘাট শ্রমিক দলের সভাপতি হইলেই কি, সেক্রেটারি হইলেই কি চাঁদাবাজি করতে হবে, সন্ত্রাসী কর্মকাণ্ড করতে হবে নাকি?
তাহলে আপনার বাবার কাছে নালিশ করেন।
মানে এটা এর মানে কি এইটা, আমি যদি একটা পোস্ট হোল্ড করি যে কোনো, এর মানে কি এইটা যে আমি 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 ক্লিন চিট পেয়ে গেলাম সন্ত্রাসী কর্মকাণ্ড করে, আমি চাঁদাবাজি চাঁদাবাজির আমি একটা ক্লিন চিট পেয়ে গেলাম, এমন তো না, এমন তো না।
বাবা বাবার কাছে এটা জানানো হয়েছে।
বাবা তো হচ্ছে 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 ঘাট শ্রমিক দলের সেক্রেটারি। তো আপনি কি কোনো দলীয় ভাবে কোনো পদ পদবি আপনার আছে কিনা হচ্ছে, কিংবা কোনো দলের সাথে আপনি সংযুক্ত আছেন কিনা?
না,
আমি না, আমি কোনো
না,
আগে বর্তমান, আগে পরে, যে যার ফলে এই রেশারেশি হতে পারে
দলের আমি কোনো দলের সাথে সংযুক্ত না, না, নো, আমি কখনো কোনো দলের সাথে সংযুক্ত ছিলাম না।
না। আমার আরেকজন সাংবাদিক আপনাকে প্রশ্ন করছিলেন যে আপনি হচ্ছে আওয়ামী লীগ করা একজন ব্যক্তি, এই কারণে হয়তো প্রতিদ্বন্দ্বিতা হতে পারে।
না,
তাহলে আপনারা অনুসন্ধান করেন যে আমি আওয়ামী লীগ করি কিনা, বা আমি আওয়ামী লীগের সাথে জড়িত ছিলাম, বা আমি কোনো পোস্ট হোল্ড করি কিনা।
আমি আওয়ামী লীগ করতাম না, আমি কোনো কারণে আওয়ামী লীগ করতাম না।
আমি কখনো কোনো সময় কোনো দলের সাথে যুক্ত ছিলাম না।
রাজনীতি করে
পাঁচ আগস্টের আগে আমি সুবিধাভোগী। আমি আমি আমার রাজনৈতিক আমি আমার রাজনৈতিক যে যে আমার পরিষ্কার, আমার রাজনৈতিক অবস্থান পরিষ্কার করছি, সেটা হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক দলের না, আমি একজন ব্যবসায়ী।
জি, আপনার বাবা পাঁচই আগস্টের পূর্বে বাবার অবস্থান কি ছিল?
সে পাঁচই আগস্টের পূর্বে সে তার পোস্ট ছিল হচ্ছে আপনার ঘাট শ্রমিক দলের সভাপতি, সে বর্তমানে এখন সভাপতি আছে।
জি, আপনার বাবা আর শ্রমিক দলের।
জি,
তাহলে আমার একটা প্রশ্ন, যুবলীগের সোল ব্যবসা করতো, হে ব্যবসাটা তেলে তারে শেল্টার দিয়া সেই ব্যবসাটাই কি আপনি করেন? এটা আমার প্রশ্নের জবাব দেন।
এইটা আপনি সুমন ভূঁইয়াকে জিজ্ঞেস করেন,
না সুমন বলতে আমাকে এইটাই এইটাই হলো কারণ।
এটা আপনি সুমন ভূঁইয়াকে জিজ্ঞেস করেন যে কে তাকে শেল্টার দেয়, এটা দুবাই থেকে কার ফোন আসে, কে তাকে শেল্টার দিতেছে, এগুলো তাকে জিজ্ঞেস করেন আপনি।
এখানে আপনার বিষয়টা আপনার বাবা জানে?
জানে।
আপনার বাবা কি ভূমিকা রাখছে?
উনি তাকে বলার পরেও সে তাকে ওনার ওনার কথা উনি গুরুত্ব দেন,
ওনার বাবার ভূমিকা ছেলে হিসাবে
ওনার সাথে আমার বাবা অনেকবার কথোপকথন করছে, কিন্তু ওনা উনি আসলে আমার বাবার কোনো কথাবার্তা don't care করতেছে।
don't care করছে
একজন সভাপতির কথা কি don't care করতে পারে?
সেক্রেটারি।
কোনোদিন একজন
প্রোটোকল ওয়াইজ পারে না, কিন্তু।
হ্যাঁ, বেপরোয়া সন্ত্রাসী, চাঁদাবাজ, টাকার মোহে অন্ধ, এরা পারে।
আপনি আমার প্রশ্নের জবাব দেন নাই, কিন্তু আমার কিন্তু দেন নাই যে কোথায় কোথায় চাঁদাবাজিরা করছে, কোথায় কোথায় কিভাবে করছে, ডকুমেন্ট আমার দেন নাই।
এরা তো
এবং আপনি ছাড়া অন্য কেউ কাছে কোনো চাঁদাবাজি করছে কিনা?
আদার্স হ্যাঁ আদার্স সে চাঁদাবাজি করছে কি না করছে ওই স্পটটাও দেখেন নাই, হ্যাঁ ডকুমেন্টও দেন নাই। তাহলে হয়তো সে না ঠিক সে চাঁদাবাজি করে নাই, এটাই প্রমাণ পাওয়া যায়।
আপনি কি প্রশ্ন করতে আসছেন নাকি উকালতি করতে আসছেন?
না,
এই
এই আস্তে আস্তে কাজ করতে হবে। এই আস্তে।
কাগজটা
শেষ করে
কাগজটা আপনাকে দিছে না সবাইকে?
শেষ করে দাও, শেষ করে দাও।
আপনাদের আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা আসছেন, আপনারা খুব মনোযোগ সহকারে আমাদের কথা শুনছেন। আমরা আশা করি আমার আমার বক্তব্যের কথা আমার বক্তব্য শুনে আপনারা সঠিকটা অনুসন্ধান করবেন এবং সঠিক তথ্যটাই আপনারা আপনারা নিউজ করবেন। ধন্যবাদ আপনাকে।
চাঁদাবাজ, সেই চাঁদাবাজের প্রমাণটা দিবেন না যে পাঁচ লক্ষ টাকা চাঁদা চাইছে, দশ লক্ষ টাকা চাঁদা চাইছে, এটা প্রমাণ দেয়।
আজকে চাঁদাবাজি হয়েছে এই বিষয় নিয়ে আমরা থানায় কোনো অভিযোগ হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী জানে, সেই এভিডেন্সটা দেখান। আমরা তো সাংবাদিক সম্মেলন করতে
হ্যাঁ, র্যাব আছে, হ্যাঁ আর্মি আছে, হেডকোয়ার্টার আছে, সবাই আপনি বলেন।
আপনারা যে এটা করতেছেন আইন শৃঙ্খলা বাহিনীতে জানতে হবে, থানায় তো এভিডেন্স থাকতে হবে।
একটা সাংবাদিক একজনের বিরুদ্ধে করতেছেন সাংবাদিক সম্মেলনটা, প্রমাণ
সাংবাদিক সম্মেলন করতে আসছেন,
আপনার পঞ্চাশ লাখ টাকা
থাকতে হবে। দক্ষিণের নেতা।
দর্শক, একটু জানিয়ে রাখি, ঢাকা সদরঘাট টার্মিনালে মুহূর্ত বর্তমান আতঙ্ক সন্ত্রাসী সুমন ভূঁইয়া, জাকির ও গিয়াস গংদের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে সংবাদ সম্মেলন। আপনারা দেখতে পাচ্ছেন সন্ত্রাস চাঁদাবাজ, সন্ত্রাস চাঁদাবাজ, সন্ত্রাস চাঁদাবাজ। কার নাম্বার কে নেয়?
অনুসন্ধান করেন যদি
আরে ভাই, আপনি যেটা বলছেন
যেটা বলছেন সেটাই নিউজ।
আমরা তার সাথে যোগাযোগ করে যে যদি ঘটনার অস্বীকার তাহলে সেইভাবে নিউজ হবে।
নাম্বার নিছো শোনা? নাম্বার নিছো?
এ ব্যাপারে তার সাথে যোগাযোগ করলে সে ঘটনার অসত্যতা বলে।
আরে ভাই, যে সংবাদ সম্মেলন করে তার বক্তব্য যাবে, তার বক্তব্য সত্য মিথ্যা পাঠক বিচার করবে।
শোনেন, এখন হলো এই ঘটনা সম্পর্কে তার সাথে যোগাযোগ করলে সে ঘটনার সত্যতা অস্বীকার করেন, এইভাবে নিউজ হয়ে যাবে।
এরা কি শুরু করছে?